NEET বিতর্কের মাঝে UGC NET বাতিল। আঠারোই জুন হয়ে যাওয়া UGC NET বাতিল করল শিক্ষা মন্ত্রক। NTA এই পরীক্ষা নিয়েছিল, কিন্তু উনিশে জুন অর্থাৎ গতকাল মন্ত্রকের কাছে তথ্য আসে ওএমআর শিটে করা পরীক্ষায় গরমিল হয়েছে। এরপরই CBI এর হাতে তদন্তের ভার তুলে খারিজ করা হলো UGC NET. আগামী দিনে পরীক্ষার সূচি ঘোষণা করা হবে বলেই জানানো হয়েছে। UGC NET বাতিল নিয়ে শিক্ষা মন্ত্রককে কটাক্ষ ব্রাত্য বসুর। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন তিনি, সরব হয়েছেন। UGC NET বাতিল হওয়া নিয়ে এবার কটাক্ষ ব্রাত্য বসুর। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কি উল্লেখ করলেন ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে, কি লিখলেন তিনি কটাক্ষ করে?
দেখো, প্রথমত তিনি যেটা লিখছেন বা তিনি যেটা বলছেন যে প্রথমত যে এই যে UGC NET পরীক্ষা বাতিল করা হলেও CBI তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, কিন্তু CBI তদন্তের নির্দেশ দিলেও এই এর মাথাকে তাকে কি ধরতে পারবে CBI, এই প্রশ্নই তুলেছেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে। পাশাপাশি পরীক্ষার বৈধতা কেন রক্ষা করা গেল না বা পরীক্ষার স্বচ্ছতা কেন রক্ষা করা গেল না তা নিয়েও প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চব্বিশ ঘন্টার মধ্যেই UGC NET বাতিল করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, মূলত পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠায় এবং তারপরেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কেন্দ্রকে কড়া আক্রমণ করছেন এবং তিনি বলছেন CBI তদন্তভার দিলেও এর পিছনে যে মাথা তাকে ধরতে পারবে CBI, এই প্রশ্নই আপাতত তুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
বেশ, আপনাদের জানিয়ে রাখবো নিট মামলার মধ্যেই এবার ইউজিসি নেটে বিতর্ক, ওএমআর শিটে গরমিলের অভিযোগ, আঠারোই জুনের পরীক্ষা বাতিল শিক্ষা মন্ত্রকের। CBI তদন্তের নির্দেশের পরে সরব বিরোধীরাও। একের পর এক কেলেঙ্কারি, দুর্নীতির মাথাদের ধরতে পারবে এজেন্সি, এক্স হ্যান্ডেলে সরব ব্রাত্য বসু। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি রাজ্যসভার সাংসদ বিজেপির শমীক ভট্টাচার্যের সঙ্গে। আপনাকে স্বাগত জানাই নিউজ এইটিন বাংলায়। শমীক বাবু, ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন, তিনি লিখছেন দুর্নীতির মাথাদের কি ধরতে পারবে এজেন্সি, একের পর এক কেলেঙ্কারি, কি বলবেন?
যে ব্রাত্য বসু নাটক করতেন সেই ব্রাত্য বসু অন্য, এই ব্রাত্য বসু কথা বলছেন গুলিয়ে দেবার জন্য। ব্রাত্য বসু খুব ভালো করেই জানেন যে গোটা শিক্ষা জগৎ পশ্চিমবঙ্গে কার্যত একটা খোলা বাজার, গোটা সমাজকে তৃণমূল কংগ্রেস একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গে যত তদন্ত চলছে এবং ভারতবর্ষের যেখানে যত দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে তা চলছে কোর্টের নির্দেশে এবং নজরদারিতে। ব্রাত্য বসুর যদি সুপ্রিম কোর্টের উপরে আস্থা থাকে, হাইকোর্টের উপরে আস্থা থাকে, ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে, ভারতীয় সংবিধানের প্রতি তিনি যদি শ্রদ্ধাশীল হন, তিনি যদি মনে করেন এর দেশে যুক্তরাষ্ট্র ব্যবস্থা থাকবে, তাহলে ব্রাত্য বসু যা চাইছেন সেটা হবে। এর মধ্যে যদি সামান্যতম দুর্নীতি কোনো জায়গায় থাকে, দৃষ্টান্তমূলক শাস্তি পাবে সে।
সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে কথা একবারও বলেনি। সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে কথা বলেনি যে কাউকে কিছু পাইয়ে দেবার জন্য পরিকল্পিতভাবে কোনো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। যদি কোনো বিচ্যুতি থাকে, যদি কোনো ভুল থাকে, যদি কারোর ব্যক্তি বিশেষের কোনো দুর্নীতির স্পর্শ থাকে, তিনি ছাড় পাবেন না, তিনি পার পাবেন না। মেধা প্রতারিত হবে না, ছাত্রছাত্রীরা বঞ্চিত হবে না, কাউকে ধর্মতলার রাস্তায় কিংবা কাউকে দিল্লির গান্ধী মূর্তির পাদদেশে বসে ধর্ণা দিতে হবে না। কোন রজস্বলা মহিলাকে বাথরুমবিহীন অবস্থায়, জল না পাওয়া অবস্থায় দিল্লির রাস্তায় ধর্নায় বসতে হবে না। সেই ব্যবস্থা সরকার যদি ইন্টারভেনশনের প্রয়োজন হয় সেটা করবে। কেন্দ্রে যে সরকারটা চলেছে সেটা কেন্দ্র সরকার, ভারত সরকার।
বেশ
এখানে যে সরকারটা আছে এটা পশ্চিমবঙ্গ সরকার হতে পারেনি, তৃণমূল কংগ্রেস সরকারই থেকে গেছে। তাই ব্রাত্য বসু ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে মাথা ঠান্ডা রাখুন, পারলে পাকা বেল খান, ওনার শরীরের পক্ষে সেটা মঙ্গলদায়ক হবে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।